চাঁপাইনবাবগঞ্জে একটি প্রাথমিক বিদ্যালয়ের নাম পরিবর্তন করায় এর প্রতিবাদ জানিয়ে ও পূর্বের নাম পুনর্বহালের দাবিতে মানববন্ধন করেছে প্রতিষ্ঠানটির বর্তমান ও সাবেক শিক্ষক শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী। বুধবার বেলা 11টায় সদর উপজেলার গোবরাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই মানববন্ধনের আয়োজন করে সাবেক শিক্ষার্থী ও অভিভাবকরা। মানববন্ধনে বক্তারা বলেন, গত ৩রা এপ্রিল গোবরাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নাম পরিবর্তন করে বকুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নামকরণ করা হয়। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। শুধু এই বিদ্যালয় নয়, আশেপাশের কয়েকটি উচ্চ মাধ্যমিক ও কলেজ সহ স্বাস্থ্যকেন্দ্র এবং ইউনিয়ন পরিষদ গোবরাতলা নামে রয়েছে। এমনকি গোবরাতলা একটি গ্রামেরও নাম। তাই পরিবর্তন করতে হলে আগে সেসব প্রতিষ্ঠান ও দপ্তরের নাম পরিবর্তন করতে হবে। নতুন নাম বাতিল করে পূর্বের নাম বহাল করতে ৭ কর্মদিবসের সময় বেঁধে দেন বক্তারা। দাবি না মানলে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা। মানববন্ধনে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আতাউল ইসলাম আজিজি, গোবরাতলা মহিলা কলেজের অধ্যক্ষ সেলিম রেজা, গোবরাতলা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আশরাফুল ইসলাম মিলন, সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমান, ইউপি সদস্য মতিউর রহমান মতু, স্থানীয় বাসিন্দা মোহাম্মদ রেজাউল করিম পলাশ সহ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয়রা। এদিকে নাম পরিবর্তনে স্থানীয় বাসিন্দা ও শিক্ষক শিক্ষার্থীর কোনো আপত্তি থাকলে তারা আমাদের সাথে যোগাযোগ করলে নাম পুনর্বহালের বিষয়টি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে আবেদন করে তার সমাধান করা হবে বলে জানান জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জেহের আলী।